আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের মচমচে kurkure। তার জন্য আমি নিয়ে নিচ্ছি চালের আটা, গমের আটা, এরপরে বেসন, নিচ্ছি লবণ, এবারে নিয়ে নিচ্ছি জল। এখনও কিন্তু আঁচ আমি দিইনি, দিয়ে একে ঘুঁটে নিব। জল একটু কমে গেছিলো বন্ধুরা, ওই জন্য আরেকটু জল নিয়ে নিলাম। আমি কিন্তু এখনো আঁচ দিইনি। এবারে আমি কিন্তু আঁচ দিয়ে দিয়েছি। এবার ততক্ষণ নাড়াবো যতক্ষণ না একটা সুন্দর শুকনো শুকনো ব্যাটার তৈরি হয়ে যায়। এবারে দেখুন অনেকটাই শুকে চলে এসছে, আরও কিন্তু আরও একটু জলের মতো আছে, আরও একটু শুকিয়ে নিব। শুকিয়ে নিয়ে তারপরে আমি এটাকে ভালো করে হাত দিয়ে স্ম্যাশ করে কুরকুরের মতো শেপ দিয়ে দিব। পুরো শুকনো হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নিয়ে ভালো করে হাত দিয়ে স্ম্যাশ করে নিব। আপনারা অবশ্যই ট্রাই করবেন রেসিপিটা। রেসিপিটা দেখার পরে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে কিন্তু আমার নতুন নতুন ভিডিও দিতে অনেক ভালো লাগে। হাতেই আটা নিয়ে নিয়েছি, এবারে আমি শেপ দিয়ে দিচ্ছি কুরকুরের। এটা কিন্তু খুবই তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যায়, আপনারা অবশ্যই ট্রাই করবেন। kurkure কিন্তু চায়ের সঙ্গে খুব ভালো লাগে লাগে। কুরকুরের শেপ দেওয়া আমার হয়ে গেছে। এবারে আমি একটা প্যানে সানফ্লাওয়ার অয়েল নিয়ে নিচ্ছি, সাদা তেল। তেলটাকে গরম করে নিয়ে তারপরে কিন্তু আমি কুরকুরের যে শেপগুলো দিয়েছিলাম ওগুলো ছেড়ে দিচ্ছি। এবারে একটা সাইড হয়ে গেলে কিন্তু আমি আস্তে আস্তে করে উল্টে দিব। রেসিপিটা কিন্তু অবশ্যই দেখার পরে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
এবারে দেখুন বন্ধুরা, আমি এটাকে কিন্তু তেলে, তেল গরম হলে কিন্তু ছেড়ে দিয়েছি। এবারে লাল হলে কিন্তু হালকা আঁচে কিন্তু এটাকে ভাজতে হবে। হালকা আঁচে আমি ভাজছি, লাল হয়ে গেলে তারপরে কিন্তু আমি এটাকে তুলবো। আমি একটু একটু মাঝে মাঝে নেড়ে দিচ্ছি, দিলে হালকা আঁচে ভাজলে মচমচে হবে। এবারে দেখুন পুরো লাল লাল হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। আঁচ কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে আমি একটা জামে তুলে নিচ্ছি। পুরো ঝনঝনে হয়েছে, একদম মচমচে।
এরপরে আমি ওতে দিয়ে দিচ্ছি চাট মশলা এবং লঙ্কা গুঁড়ো, দিয়ে কিন্তু ওলট পালট করে নিতে হবে। চাট মশলা এবং লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আমি মাখিয়ে দিলাম, দিলে টেস্টি টেস্টি লাগবে, টক ঝাল লাগবে, ভালো লাগবে। দেখুন কত সুন্দর একদম মচমচে হয়েছে, দেখেছেন? পুরো কুরকুরের মতোই হয়েছে মচমচে।
রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thank.